প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার পর্দায়। শুরু করছি এরফান নিবেদিত ঝটপট ইফতার, powered by Khalil culinary arts centre. সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। ইফতারের সময় একটু পরেই, আর তাই তো ঝটপট ইফতারের জন্য একটি রেসিপি নিয়ে চলে এলাম। আমার সঙ্গে আছেন আমাদের দেশের স্বনামধন্য রন্ধনশিল্পী অ্যানি রেশমা। কেমন আছেন আপু?
আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা আজকে ঝটপট ইফতারের জন্য কি রেসিপি শেখাবেন?
আপনাকেও। আমার খুব প্রিয় একটা রেসিপি আছে, সেটা হচ্ছে হাক্কা নুডলস।
হাক্কা নুডলস। কি কি লাগবে তৈরি করতে?
হুম খুবই সিম্পল কিছু রেসিপি জিনিস লাগবে। সেখানে হচ্ছে স্টিক নুডলস লাগবে।
হুম
আমি এরফানের স্টিক নুডলসটা নিয়েছি, আর সাথে এগ নিয়েছি, কিছু ভেজিটেবলস নিয়েছি, তার মধ্যে আছে বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম কুচি, তারপর আছে গাজর কুচি, পেঁয়াজ পাতা, মরিচ, হচ্ছে পেঁয়াজ কুচি, সসেজ, সয়া সস, চিনি, আর একটু হচ্ছে আপনার ধনেপাতা কুচি।
হুম আচ্ছা, আমরা শুরু করি তাহলে।
হ্যাঁ শিওর। হাক্কা নুডলসের যেটা মেইন সেটা হচ্ছে এটা একটু গরম থাকতে হবে,
আচ্ছা।
একেবারেই গরম থাকতে হবে। আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমি ডিমটাকে ভেজে তুলে নিব।
হুম
ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি।
আচ্ছা।
যেহেতু এখানে কিছু সস যাবে সেহেতু ডিমটার কালার চেঞ্জ হয়ে যেতে পারে, এই জন্য আমরা ডিমটা আগে ভেজে নিচ্ছি।
হুম ওকে। ডিম প্রোটিনের একটি চমৎকার সোর্স। আর এই হাক্কা নুডলস তৈরিতে আমরা ব্যবহার করছি এরফান এগ নুডলস, যেখানে প্রতি 100 গ্রামে আমরা পেয়ে যাই 8.75 গ্রাম প্রোটিন।
একদম।
তাই ডিম মেশালে কিন্তু প্রোটিনের মাত্রাটা অনেকখানি বেড়ে যায়। আর এছাড়াও এরফান এগ নুডলসে আমরা পেয়ে যাই sodium, calcium, vitamin B1, vitamin B2 সহ আরও নানা পুষ্টি উপাদান।
এখন আমরা তেল দেব।
হুম ডিমটা খুব বেশি ভাজা ভাজা করেননি, তাই না আপু?
না, হ্যাঁ, হলুদ হলুদ করে আমি নামিয়ে ফেলেছি এবং এটা একদম পরে আমি আবার অ্যাড করব।
আচ্ছা, ওকে ওকে।
এখন আমি দিচ্ছি পেঁয়াজগুলো, কাঁচামরিচ দিচ্ছি।
হুম
কাঁচামরিচটা আসলে স্বাদ মতো, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন
ওকে।
ততটুকুই দেবেন।
হুম
সাথে দিচ্ছি আমি গাজর রেখেছি আমি একেবারে জুলিয়ান টাইপের কাট করে।
আচ্ছা, প্রোটিনের দিকটা খেয়াল রাখলেন, এখন আবার ভাইটামিন, ফাইবার সেদিকটাও যোগ করছেন খাবারে।
হাক্কা নুডলস এটা খুব ভালো লাগে। একদম। হ্যাঁ, আমরা যেটা রান্না করি আমাদের আসলে এটা খেয়াল রাখতে হয়, যেহেতু
হুম একদমই, কারণ আমাদের কিন্তু লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আমরা অনেক পলিউশনের মধ্যে থাকি, তো সে জায়গা থেকে কিন্তু দেখা যায় যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর গাজর কিন্তু প্রতিদিন খাদ্য তালিকায় রাখলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
একদম। আর আমাদেরই তো খেয়াল রাখতে হয়, কারণ যারা খায় বাসায়, পরিবারে, বা আমরা যাদেরকে সার্ভ করি তারা কিন্তু ডিপেন্ড করে আমাদের উপরে।
হুম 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 একেবারে।
স্বাদের জায়গাটা যেমন খেয়াল রাখতে হয়, পুষ্টির দিকটাও ভাবতে হয়।
আর যেহেতু এখন রমজান মাস চলছে, ইফতারও তো এটা একেবারেই দরকার যে সব ধরনের পুষ্টিকর খাবার।
হুম, খাবার।
গাজরটা হয়ে গেছে, এখন আমি দিচ্ছি বাঁধাকপি।
হুম, বাঁধাকপি আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়, যেগুলো খারাপ কোলেস্টেরল আছে।
হুম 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 একদম। এ পর্যায়ে আমি দিয়ে নেব সসেজগুলো।
হুম, সসেস তো খাবারে ভিন্ন স্বাদ নিয়ে আসে, স্বাদ বাড়ায়, বাচ্চারা পছন্দ করে।
হুম হুম স্বাদ বাড়ায়, বাচ্চারা পছন্দ করে। চাইলে এখানে,
আমার মনে হয় আপনি খুব চিন্তা ভাবনা করে ইনগ্রেডিয়েন্ট সিলেক্ট করেন।
হ্যাঁ চাইলে চিকেন দেওয়া যায়, শ্রিম্পও দেওয়া যায়, আবার চাইলে শুধু ভেজিটেবলস দিয়েও কিন্তু হাক্কা নুডলস তৈরি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যায়। হ্যাঁ,
এখন আমি দেবো এখানে সিজনিংগুলো। সিজনিংয়ের মধ্যে থাকছে হচ্ছে লবণ,
আচ্ছা,
তারপর হচ্ছে একটু চিনি।
ওকে।
চিনিটা দিচ্ছি আমি 1 চা চামচের মতো।
হুম
সাথে দিচ্ছি সয়া সস।
হুম
এ পর্যায়ে আমি দিব এরফানের সস।
হুম। প্রিয় দর্শক, আমরা ব্যবহার করছি এরফান হট টমেটো সস।
আমার খুব প্রিয় এরফান হট টমেটো সস, কারণ এটা টেক্সচারটা খুব ভালো আর খেতে খুব মজা।
হ্যাঁ, অতুলনীয় স্বাদ এরফান টমেটো সসে।
তারপর এটা হয়ে গেছে। এখন আমি বাকি সবজিটা যেটা আছে ওগুলো দিচ্ছি।
আচ্ছা,
যেমন এখানে দিচ্ছি ক্যাপসিকাম,
হুম
পেঁয়াজ পাতা।
হুম। ও, এগুলো লাস্টে দিচ্ছি না, ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা।
হ্যাঁ হুম হুম
একটি ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary art centre. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে।
এরফান সুপার চিনি গুঁড়া চালের চমৎকার স্বাদ খাবারে আনে বাড়তি তৃপ্তি। এরফান সুপার চিনি গুঁড়া চাল, আমার শতভাগ আস্থা।
অর্ণবের স্বপ্ন দেশের ফুড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন শেফ হওয়ার। গ্র্যাজুয়েট নাবিলার স্বপ্ন এন্টারপ্রেনার হয়ে একটি চেইন রেস্টুরেন্ট বিজনেস গড়ে তোলার। বিদেশে পড়তে যাওয়ার আগে স্কিল ডেভেলপ করতে চায় কুকিং এক্সপার্ট ফাহাদ। অত্যাধুনিক কিচেনে আন্তর্জাতিক কারিকুলামে দেশ বিদেশের স্বনামধন্য শেফদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি থাকছে ক্যারিয়ার গাইডলাইন। স্বল্প ও দীর্ঘমেয়াদী সার্টিফিকেট কোর্সে শেফ হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ুন। Khalil culinary arts centre.
বিরতির পর আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary art centre.
আপু এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি নুডলসটা, যেটা আমি সেদ্ধ করে রেখেছি।
আচ্ছা, হুম হুম।
সাদা নুডলসে যখন এই যে গাজরের কালারটা, তারপরে ধনিয়া পাতা, ক্যাপসিকাম, এগুলোর সবুজ কালারটা অ্যাড হয়, এভাবে রান্না করা হয়, তখন কিন্তু খাবারের আগ্রহটা বাড়ে, পুষ্টিমানটাও বাড়ে।
হুম হুম হ্যাঁ, আর হাক্কা নুডলসের যে টেক্সচার সেটাই হচ্ছে এই যে ক্রিস্পি কচকচে টাইপের সবজির সাথে নুডলসটা থাকবে,
হুম, ওকে। ক্রিস্পি থাকলে কিন্তু বাইটে বাইটে মজা লাগে খেতে।
কি বেশ মজা লাগে। তো অলমোস্ট ডান আপু। এখন আমি যেটা দেবো লাস্টের এন্ডিং, সেটা হচ্ছে ডিমটা দিয়ে দেবো।
হুম হুম
ডিমটা আমরা পরে অ্যাড করছি যাতে ইয়েলো ভাবটা থেকে যায় ডিমে,
হুম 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 হুম।
দেখতে ভাল লাগে।
তাহলে আমরা পরিবেশনে চলে যেতে পারি। একদম ছোট বাচ্চারা যখন নতুন নতুন খাবারের সাথে পরিচিত হয়, চিকিৎসকরা বলে থাকেন যে তাদেরকে ইনস্ট্যান্ট নুডলস না দিয়ে এরকম এগ নুডলস দিতে। তো সেক্ষেত্রে এরফান এগ নুডলস একটা চমৎকার অপশন হতে পারে। চিকিৎসকরা এটাও বলে থাকেন যে ভেজিটেবল দিয়ে সেটার পুষ্টিগুণ বাড়িয়ে দেওয়া যায়।
আমরা উপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ পাতা,
যদিও ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমার সয়া সস এগুলো অ্যাভয়েড করতে হবে, তবে এইভাবেও আমরা করে দিতে পারি সবজি দিয়ে এরফান এগ নুডলস।
একদম, আর ধনে পাতা কুচি। আপু তৈরি হয়ে গেল খুবই মজাদার হাক্কা নুডলস।
অনেক ধন্যবাদ আপু এই দারুণ রেসিপিটা আমাকে শেখানোর জন্য। এটা এত সহজ, এটা আমি জানতাম না। প্রিয় দর্শক, দেখে নিলেন তো এরফান এগ নুডলস দিয়ে ঝটপট তৈরি করে ফেললাম আমরা হাক্কা নুডলস। তাহলে চলুন হাক্কা নুডলস তৈরি করতে কী কী লাগবে আর কিভাবে তৈরি করতে হবে আরও একবার দেখিয়ে দিই আপনাদেরকে। অ্যানি আপু খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে।
আপনিও ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary arts centre. এ পর্যায়ে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। সবাই খুব ভালো থাকুন। আগামীকাল এটিএন বাংলার পর্দায় একই সময় আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।